আলাইকুম, RAN tube media আপনাদের স্বাগতম। আজকে মূলত পঞ্চম শ্রেণীর অনুশীলনী ৩ নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। আজকের ক্লাসের প্রথমেই যে অঙ্কটি রয়েছে সেটা হলো যে অনুশীলনী ৩-এর ২ নম্বর অঙ্কে যেটা রয়েছে সেটা হলো যে ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য একত্রে ৩৯২০ টাকা, অর্থাৎ ৩৯২০ টাকা। এখানে ১২টি প্লেট আর ২০টি কাপের মূল্য একত্রে ৩৯২০ টাকা। একটি কাপের মূল্য আবার আলাদাভাবে দেওয়া আছে ১৪৫ টাকা। তাহলে একটি প্লেটের মূল্য কত? এখানে ১২টি প্লেট আর ২০টি কাপের মূল্য একত্রে দেওয়া আছে, আবার আলাদাভাবে দেওয়া আছে একটি কাপের মূল্য এবং বের করতে বলা হয়েছে একটি প্লেটের মূল্য। তাই শুরুতেই আমাদের বের করতে হবে ২০টি কাপের মূল্য বের করতে হবে। যেহেতু একটি কাপের মূল্য দেওয়া আছে, আমরা একটি কাপের মূল্য থেকে ২০টি কাপের মূল্য বের করার চেষ্টা করি। এখানে ২০টি কাপের মূল্য বের করার জন্য শুরুতে লেখা করতে হবে একটি কাপের মূল্য ১৪৫ টাকা, সুতরাং ২০টি কাপের মূল্য, এখানে যেহেতু বেশি সংখ্যা বলা হয়েছে তাহলে আমাদের অবশ্যই গুণ করতে হবে, ১৪৫ ইন্টু ২০ টাকা। এখন ১৪৫-এর সাথে ২০ গুণ করলে হয় ২৯০০ টাকা। এরপরে আমাদের যেহেতু ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য একত্রে দেওয়া আছে, এই লাইনটা আমরা লিখতে পারি ১২টি প্লেট ও ২০টি কাপের মূল্য ৩৯২০ টাকা। এখন আমরা ২০টি কাপের মূল্য পেয়েছি ২৯০০ টাকা। এখন যদি আমরা এই দুইটার থেকে ৩৯২০ থেকে ২০টি কাপের মূল্য বিয়োগ করি তাহলে আমাদের ১২টি প্লেটের মূল্য অবশিষ্ট থাকবে। তাহলে আমরা লিখতে পারি ২০টি কাপের মূল্য কত পেয়েছিলাম ২৯০০ টাকা। সরাসরি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে হয় ১০২০ টাকা। এখন আমরা ১০২০ টাকা পেলাম মূলত ১২টি প্লেটের মূল্য, ১২টি প্লেটের মূল্য। আমাদের প্রশ্নে বের করতে বলা হয়েছে একটি প্লেটের মূল্য। এখন সুতরাং একটি প্লেটের মূল্য যেহেতু এখানে কম সংখ্যক বের করতে বলা হয়েছে, তাহলে ১০২০কে ১২ দ্বারা ভাগ করলে আমরা কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব। ১০২০ ভাগ ১২, টাকা সমান এখানে বিয়োগ ভাগ করলে হয় 85 টাকা। এই 85 আমাদের উত্তর, অর্থাৎ একটি প্লেটের মূল্য হবে 85 টাকা। আমাদের 3 নম্বর অঙ্কে বলা হয়েছে একটি মুদি দোকানে একটি খাতা 18 টাকায়, একটি পেন্সিল 8 টাকায় এবং একটি জ্যামিতিক ত্রিকোণী 25 টাকায় বিক্রি হয়। আমরা 4টি খাতা, 8টি পেন্সিল এবং 2টি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় 500 টাকা দিলে কত টাকা ফেরত পাব? খুবই জটিল মনে হচ্ছে একটা অঙ্ক, কিন্তু আসলে খুবই সহজ একটি অঙ্ক। কি বলা হয়েছে আবার ভালো করে প্রশ্নটি পড়ুন। একটি মুদি দোকানে একটি খাতার মূল্য আছে, মূল্য একটি খাতা 18 টাকায়, একটি পেন্সিল 8 টাকায় এবং একটি জ্যামিতির ত্রিকোণী 25 টাকায় বিক্রি হয়। আমরা যদি 4টি খাতা কিনি এবং 8টি পেন্সিল কিনি এবং 2টি জ্যামিতি ত্রিকোণী কিনি, তাহলে 500 টাকা দিলে কত টাকা ফেরত দেবে দোকানদার? চলুন এই অঙ্কটা সমাধান করে দেখি। আমাদের প্রশ্নে দেওয়া আছে একটি খাতার মূল্য 18 টাকা, তাহলে লিখতে পারি একটি খাতার মূল্য 18 টাকা। আমাদের প্রয়োজন ছিল 4টি খাতার মূল্য, তাহলে সুতরাং 4টি খাতার মূল্য 18 গুণন 4, যেহেতু বেশি সংখ্যক বলা হয়েছে, 18-র সাথে 4 গুণ করলে হয় 4 18-তে 72 টাকা। আবার আমাদের একটি পেন্সিলের মূল্য ছিল, একটি পেন্সিলের মূল্য কত দেওয়া ছিল? একটি পেন্সিলের মূল্য দেওয়া ছিল 8 টাকা। সুতরাং কয়টি পেন্সিলের কথা বলা হয়েছে? পরবর্তীতে 8টি পেন্সিলের কথা বলা হয়েছিল। 8টি পেন্সিলের মূল্য 8 গুণ 8 টাকা সমান সমান 8 আটা কত? 64 টাকা। এবং একটি জ্যামিতিক ত্রিকোণের মূল্য দেওয়া ছিল 25 টাকা। জ্যামিতিক ত্রিকোণের মূল্য 25 টাকা। সুতরাং পরবর্তীতে আমাদের কয়টি জ্যামিতিক ত্রিকোণী লাগবে? 2টি। সুতরাং 2টি জ্যামিতিক ত্রিকোণীর মূল্য হবে 25 গুণ 2 টাকা সমান হলো 50 টাকা। তাহলে আমাদের মোট টাকা খরচ হলো কত? মোট খরচ হলো এখানে 72 টাকা, এখানে 64 টাকা, এখানে 50 টাকা। আমরা লিখতে পারি মোট খরচ সমান 72 যোগ পেন্সিলে ছিল 64 আর জ্যামিতিক ত্রিকোণিতে ছিল 50। তাহলে তিনটা যদি একত্রে যোগ করি, 4 আর 2 6, আর 5 আর 6 11, 11 আর 7 18, অর্থাৎ 186 টাকা। আমাদের মোট টাকা ছিল 500 টাকা। হ্যাঁ, 500 টাকা থেকে কত টাকা ফেরত পাবে বলা হয়েছিল। এখন আমরা যদি লিখি, সুতরাং ফেরত পাবে, কারণ আমরা যে খরচ করেছি আর মোট টাকা, মনে করেন আপনার কাছে 10 টাকা আছে, 10 টাকা থেকে আপনি 3 টাকা খরচ করেছেন, তাহলে আপনি কত টাকা ফেরত পাবেন? 7 টাকা ফেরত পাবেন, নিশ্চয়ই বিয়োগ করতে হবে। তাহলে আমাদের মোট টাকা ছিল 500 টাকা, এর থেকে খরচ হয়েছে 186 টাকা, তাহলে আমরা ফেরত পাবো 314 টাকা। এটাই উত্তর, আশা করি বুঝতে পেরেছেন। এখন 4 নম্বর অঙ্কে কি বলা হয়েছে দেখা যাক। জাহেদুল হাসান বাজার থেকে 40 কেজি চাল, 265 টাকার সয়াবিন তেল এবং 588 টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য 38 টাকা। তিনি দোকানদারকে 3000 টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? অনেকটা ওই অঙ্কের মতোই, 3 নাম্বারের মতোই। জাহিদুল হাসান বাজার থেকে 40 কেজি চাল কিনেছে, হ্যাঁ, আর প্রতি কেজি চালের মূল্য দেওয়া আছে 38 টাকা। 265 টাকার সয়াবিন তেল এবং 588 টাকার মাছ কিনলেন। তিনি দোকানদারকে 3000 টাকা দিলেন, দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? চলুন সমাধান করে দেখি। তাহলে এই অঙ্কে 1 কেজি চালের মূল্য দেওয়া আছে 38 টাকা। 1 কেজি চালের মূল্য 38 টাকা। আমাদের মোট চালের কথা বলা হয়েছিল 40 কেজি, হ্যাঁ 40 কেজি। তাহলে 40 কেজি চালের মূল্য কত হয়? 38 ইন্টু 40 টাকা সমান, এটা যদি গুণ করি তাহলে 1520 টাকা। আপনারা রাফ করে নেবেন, হ্যাঁ। এখন সয়াবিন তেল কিনেছে কত টাকার? সয়াবিন কিনেছেন 265 টাকার, 265 টাকা। মাছ কিনলেন কত? মাছ কিনলেন, কিনেছেন বা কিনলেন, কিনেছেন 588 টাকার। আর চাল কিনেছিলেন 1520 টাকার। তাহলে আমরা যদি মোট খরচটা হিসাব করি, তাহলে সুতরাং মোট খরচ করেছেন, মোট খরচ এই তিনটা যোগ করলে আমাদের মোট খরচ পেয়ে যাব, অর্থাৎ 1520 যোগ 265 যোগ 588, তিনটা একত্রে যোগ করলে হয় 2373 টাকা, অর্থাৎ 2373 টাকা।
এখন আমাদের মোট টাকা ছিল 3000 টাকা। দোকানদারকে তিনি 3000 টাকা দিয়েছিলেন। আর আমাদের প্রশ্নে বলা হয়েছে কত টাকা ফেরত দেবেন। তাহলে আমরা মোট খরচ করেছি 2373 টাকা আর আমাদের টাকা দেওয়া ছিল 3000 টাকা। সুতরাং ফেরত পাবেন 3000 থেকে 2373 টাকা বিয়োগ করলে আমরা কত টাকা ফেরত পাবে সেটা পেয়ে যাব। ফেরত পাবেন 3000 মাইনাস 2373 টাকা সমান 627 টাকা হয়, বিয়োগ করলে 627 টাকা, এটা উত্তর। এখন 5 নম্বর অঙ্কে বলা হয়েছে দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে 45,080 টাকা। একটি ছাগলের মূল্য 4560 টাকা। একটি গরুর মূল্য কত? আমাদের একটি গরুর মূল্য বের করতে হবে। এখানে দুইটি গরুর মূল্য উল্লেখ করা আছে, এখানে তিনটি ছাগলের মূল্য দেওয়া আছে এবং একটি ছাগলের মূল্য আলাদাভাবে দেওয়া আছে। এটাকে যদি সমাধান করি, প্রথমে আমাদের তিনটি ছাগলের মূল্য বের করতে হবে একটি ছাগলের মূল্য থেকে। এখানে একটি ছাগলের মূল্য দেওয়া আছে 4560 টাকা, 4560 টাকা। সুতরাং তিনটি ছাগলের মূল্য যদি বের করি, তিনটি ছাগলের মূল্য 4560কে 3 দ্বারা গুণ করতে হবে। গুণ করলে আমাদের উত্তর আসে 13,680 টাকা, 13,680 টাকা। এখন দুটি গরুর মূল্য বের করতে হবে। আমরা তিনটি ছাগলের মূল্য পেলাম, একত্রে দেওয়া আছে তিনটি ছাগলের মূল্য আর গরুর মূল্য। এখন আমরা যদি দুইটি গরুর মূল্য আলাদাভাবে বের করি তাহলে তিনটি ছাগলের মূল্য এখান থেকে বিয়োগ করতে হবে, তাহলে আমরা দুইটি গরুর মূল্য পেয়ে যাব। দুইটি গরুর মূল্য কত? এখানে দুইটি গরুর মূল্য হবে 45,080 থেকে 13,680 বিয়োগ করতে হবে। এখানে বিয়োগ করার ফলে আমরা যেটা পেলাম সেটা হলো 31,400 টাকা। আমাদের প্রশ্নে বলা হয়েছে একটি গরুর মূল্য কত। আমরা দুইটি গরুর মূল্য পেয়েছি। এখন একটি গরুর মূল্য যদি বের করি তাহলে অবশ্যই 31,400কে 2 দ্বারা ভাগ করতে হবে। সুতরাং একটি গরুর মূল্য হবে সমান 31,400 ভাগ 2। এটাকে যদি ভাগ করি তাহলে হয় 15,700 টাকা। তাহলে আমরা একটি গরুর মূল্য পেলাম কত? 15,700 টাকা। অসংখ্য ধন্যবাদ ক্লাসটির সাথে থাকার জন্য। পরবর্তী ক্লাস দেখতে হলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন।